আমি রাজনীতিবিদ, কলমে - সংকোচ। আমি রাজনীতিবিদ।
না, আমি চাটুকার নই, আমি পদলেহনকারী নই। আমার মুখে বিকৃত হাসি নেই। আমার বুকে এক ক্যানভাস, সেখানে হৃদয়ের রক্তক্ষরণ দিয়ে লিখি। প্রতিটি লাইন নোনা ও গরম আভায়, প্রতিটি শিরায় কাঁটা খোঁচা দেয়। আমি রাজনীতিবিদ। আমার গলায় শপথের শিহরণ নেই, আমার গলায় কেবল কাঁচের ক্রন্দন, গোঙানির স্বরভাঙা আওয়াজ। আমি হাঁটি রক্তমাখা রাস্তায়, খুঁজে পাই পথশিশুর আস্তরণ। মাথায় কাদা, চুলে রক্তের লবণ। ওরা শোষিত না বঞ্চিত জানি না, তবে এতটুকু জানি, সভ্য সমাজের বাসিন্দা না। ছিন্ন জামার পকেট নিয়ে শিশু বলে, "আজি আমরা খাব কি?" তার কথা আমার হৃদয় থেকে রক্ত ঝরায়, মাটির সাথে মিশে দীর্ঘশ্বাসের চিহ্ন ফেলে যায়। আমি রাজনীতিবিদ। আমার হাতে কাগজ নয়, রক্তের দাগ। প্রতিশ্রুতির কাগজে ছাপ ফেলে তারা। আমি প্রতিশ্রুতির মঞ্চ উল্টাই, প্রতিশ্রুতি কেটে পড়ে, রক্ত স্টেশনের মতো ঝরে, আঁকাবাঁকা পথে থরে বিথরে। আমি দেখি, বিষণ্ণ চোখে বৃদ্ধা বাড়ি ফেরে, হাতে খালি কলস। তার হৃদয় ফেটে ঝরে ফুসফুসের ব্যথা। তার লাফানো শ্বাসে আমার রক্তের স্বর, হাহাকার কথা বলে, রক্তক্ষরণে ভাসে সবকিছু। আমি রাজনীতিবিদ। আমি বিদ্রোহ আর ক্ষত, দুটোই আমার নাম। আমি রাতের আঁধারে নিজেকে খুঁজি। আমার বুক একটি খোলা কূপ, রক্তে ভেজা প্রার্থনা ঢুকিয়ে খুঁজি আলো। প্রতিটি দরজা যেটা ভাঙি, শিখরের নিচে রক্ত ভিজে, প্রতিটি শব্দ কাঁচ হয়ে হাড়ে ঢোকে। আমি নই কোনো নেতা, আমি একটি মানুষের রক্তাক্ত প্রতিবাদ, নিঃশ্বাসে যোজন যোজন অভিযোগ। আমি রাজনীতিবিদ। তোমার বিশ্বাসে লুকানো হিংস্রতাকে আমি হাতে ধরে জবাই করি। তার বিষ বেরিয়ে আসে, রং বদলায়, রক্ত বদলায়, কিন্তু তুমি বদলাও না। তুমি যে আদর্শ পুষে রেখেছ, তার ভেতর আমার হৃদয় পড়ে আছে রক্তের লাল আঁচড় দিয়ে। যেখানে তুমি সাদা চাদরে মুখ ঢেকে রাখতে চাও, আমি সেখানে রক্তের টান দিয়ে ছিঁড়ে ফেলি চাদরটা। আমি রাজনীতিবিদ, কারণ আমি অনুভব করি প্রতিটি ক্ষুধার ডাক আমার হৃৎপিণ্ডকে ছেদ করে। রেল লাইনের ফাটলে দাঁড়িয়ে এক বৃদ্ধা তার গর্ভ ভাঙে, তার কণ্ঠে রক্তের স্বাদ। আমি শব্দগুলোর মাঝেই কুড়াই সেই রক্তক্ষরণ, এক এক করে বদলে দিই কালো রাতকে লোহা গরম ভোরে। আমার চোখে জ্বলছে সব জ্বলে যাওয়া স্মৃতি। প্রতিটি স্মৃতি রক্তাক্ত হয়, প্রতিটি স্বপ্ন ছেঁড়া হয়, লুটিয়ে পড়ে। তবু আমি নির্বিকার। আমি রাজনীতিবিদ। আমি দেখি কুমিরের হাসি আর মানুষের কান্না একই নদীতে, তার ঢেউয়ে রক্তের তরঙ্গ ভাসে। আমি টানাই প্রতিশ্রুতির চোখে বিদ্রোহের দেওয়াল, সেখানেও রক্তক্ষরণ, সেখানেও বাস্তবতার দাগে বিদীর্ণ ক্ষতচিহ্ন। আমি জ্বালাই মিথ্যার শহর, যাতে অন্ধকারে থাকা মানুষগুলোর বুকে আর কোনো ক্ষত না ছোঁয়া পায়।
আমি দিই তাদের কাঁচা কণ্ঠকে কথা বলার সাহস, যাতে রক্তক্ষরণে পৃথিবী কাঁপে, কিন্তু নিঃশব্দ না হয়। আমি রাজনীতিবিদ। আমার কলম যদি থাকে রক্তে ভেজা, তবু আমি রক্ত দিয়ে লিখি পথ, নাম, ঠাঁই। প্রতিটি পদক্ষেপে আমার রক্ত ঢেলে পথ বানাই। শিশুর জিহ্বায় রুটি স্পর্শ করার আগ পর্যন্ত হাঁটব। আমি কাঁদি না শুধু সমবেদনায়, আমার কাঁদা চোখ থেকে রক্ত ঝরে পড়ে, মাটিতে নতুন ঘাস জন্মায়, তবুও ব্যথারা নির্মমতা ছড়ায়। আমি রাজনীতিবিদ, আমি তোমাদেরই একজন। আমার রক্তে ছুঁয়ে আছে তোমাদের ঘামের গন্ধ। আমি প্রতিজ্ঞা করি, এই রক্তক্ষরণ শেষের নই, এক পৃথিবী শোষণের ভিড়ে। আমি স্বপ্ন বানাবো, ইতিহাস বানাবো, আমি জ্বালা দিয়ে জ্বালাবো মিথ্যার প্রদীপ। রক্তের আলোয় সত্য জেগে উঠবে, কণ্ঠে, হাতে, পথে। আমি রাজনীতিবিদ। হৃদয়ের রক্তক্ষরণ যত বেশি, তত বেশি আমার সত্য বলার সাহস। আমি সেই লড়াই, আমি সেই ক্ষত, আমি সেই রক্ত, যাকে দমিয়ে রাখা যায় না, যাকে মুছে ফেলা যায় না, যাকে বিলীন করা যায় না।